একটা ভিডিও দেন, আবার ইউটিউবে আরেকটা ভিডিও হয়, দুটো ভিডিওর সমন্বয় থাকে না, এক একটা ভিডিওতে এক এক রকম ইয়েটা হয় বা মালের কোয়ালিটি, মালের ইয়েগুলা ওইভাবে এক একটাতে এক এক ইয়ে দেখানো হয়। তো তাদের অনুরোধের কারণে আমরা দুটো ইয়েতেই একই ভিডিওর মাধ্যমে একই মাল দেখানোর প্রচেষ্টার কারণেই আজকে লাইভটা ইয়ে করছি, ফেসবুক এবং ইউটিউব দুইটা একসাথেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে আজকে সরাসরি আপনাদের সাথে ফেসবুক পেজ এবং কি ইউটিউব দুইটা নিয়ে আসছি একসাথে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজটা দেখতেছেন বা ইউটিউব দেখতেছেন, অবশ্যই একটু দয়া করে জানাবেন আমাদের সাউন্ডটা ঠিক মতো আসতেছে কিনা, পাশাপাশি ভিডিওটা ক্লিয়ার আসতেছে কিনা। যারা এখনো আমাদের ভিডিও ফলো বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দিবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে আসার পিছনে কারণ হলো আমাদের প্রচুর পরিমাণ ডিজাইনের শার্ট আসতেছে প্রতিনিয়ত, প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হাফাতা পুরাতা পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আসতেছে, যা আপনাদের কল্পনা বাইরে হিউজ পরিমাণ শার্ট আসতেছে, যেটা চিন্তাও করতে পারবেন না। আপনাদের একটা দোকান সাজানোর জন্য যতটুকু শার্ট প্রয়োজন আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা আসেন, আপনাদের দাওয়াত রইল। আমাদের শোরুমগুলোতে আপনারা এসে ঘুরে যান, দেখেন আমাদের শোরুমগুলোতে ইনশাল্লাহ দেখলে ভালো লাগবে। আপনার নেওয়া লাগবে না, একবার এসে চা খাওয়া যান, চা দাওয়াত রইল আপনাদের। আমরা আসলে আমাদের শোরুম হলো যেখানে আমরা বসি, আপনারা আসলে আমাদের সাথে দেখা হবে। এটা ঢাকা ট্রেড সেন্টার 140 ফার্স্ট ফ্লোর, এখানে আমি বসি। আর নগর প্লাজা ফার্স্ট ফ্লোর 13 নম্বর, নগর প্লাজা ফার্স্ট ফ্লোর 111। এই দুই তিনটা শোরুমে আমাদের শার্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা আপনাদের চাহিদা মতে। আর যারা আসতে পারেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনাদেরকে
সিজনাল যে সময়টা, ওই সময়টা চলতেছে। আমরা এখন ব্যস্ততার মধ্যে সারাদিন থাকি। গত কয়েকদিন আমাদের ভিডিও বানানো হয় নাই বা লাইভ করা হয় নাই, তার কারণেই আমরা আজকে সময় করে এখন আসছি একদম সন্ধ্যার পর, যাতে আমরা লাইভটা করতে পারি বা ইয়ে করতে পারি, এই কারণেই আর কি। ঠিক আছে।
আমাদের আসলে কথা অনেক, সাথে সাথে আমাদের ডিজাইনও অনেক অনেক ডিজাইন। আপনি কি ধরনের শার্ট নেবেন বাচ্চাদের, মিডিয়াম রেঞ্জের নেবেন, লো রেঞ্জের নেবেন, হাই রেঞ্জের নেবেন, আসেন একবার দেখে যান, আপনাদেরকে সব ডিজাইনের শার্ট দিতে পারবো ইনশাল্লাহ, এটা আমরা গ্যারান্টি। তাহলে শুরু করি,
আচ্ছা
বিসমিল্লাহ পড়ে আমার বাইরে শুরু করো। আগে একটাই দেখাও, আগে দেখাও।
আচ্ছা, এই মালটাই প্রথম। হিউজ পরিমাণ কালেকশন আছে, খুবই সীমিত কালেকশন নিয়ে এখন আপনাদের সামনে আসছি। তার মধ্যে আজকের একটা কালেকশন হচ্ছে এটা। মালটা যদি শার্টটা এইভাবে যদি দেখাই, এটা হচ্ছে মোমপালি ফেব্রিক্স আমরা বলে থাকি এটাকে।
খুবই সফট এবং খুবই আরামদায়ক। বাচ্চারা শার্টটা পরলে যেন স্বাচ্ছন্দ্য বোধ করে, আমরা সেদিকটাই ইয়ে করি। আর কাপড়টা খুবই সফট, একদম খুবই সফট। আপনারা কাপড়ের ডিজাইনটা দেখেন, সামনে বুকের মধ্যে একটা শেড আছে, প্রিন্টের শেড, আর পেছনেও সেম ডিজাইনের শেডটাই আছে। একটা লোগো আছে আমাদের নিজস্ব এমব্রয়ডারি করা, এটা এই এমব্রয়ডারিটা আছে। আর আমাদের যথারীতি যেগুলো থাকে আমাদের একটা শার্টে গার্ড লেভেল, আমাদের স্টিকার, হ্যান্ডটেক, আমরা এগুলা যথারীতি সব একই শার্টে, সব শার্টেই একই রকম ভাবে থাকে। আর এই শার্টের যদি আমি আপনাদেরকে কালারগুলো দেখাই, তিনটা কালার আমার কাছে মনে হয় না কোনো একটা কালার মানে অপছন্দ করার মতো, একটা কালারও অপছন্দ হবে না। তিনটা কালারে খুবই সুন্দর আর খুবই আরামদায়ক কাপড়টা। আমি আপনাদের কাপড়টাও দেখাবো আর একটু ইয়েভাবে, খোলামেলা ভাবে। এই তিনটা কালার আমাদের এই শার্টের তিনটা কালার এখন অবধি এই ডিজাইনে। এই কাপড়টা আমি যদি আপনাদেরকে এইভাবেও দেখাই, যদি আমার আয়রনে একটু সমস্যা হবে, এভাবে দেখাই একদম হাতের মুঠে চলে আসে। কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক। এই কাপড় আপনি সামনে গরম আসতেছে, স্বাভাবিকভাবে বাচ্চাদেরকে মোটা ফেব্রিক্সের কোনো কাপড়ের শার্ট পরাবে না বাচ্চার গার্ডিয়ানরা, আমরা সেদিকটাও বিবেচনা করি সব সময়। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা সবচাইতে বেশি যেই জিনিসটা বিবেচনা করি সেটা হচ্ছে কাপড়ের মান। আমরা কাপড়ের মানে আমরা কখনোই কোনো কম্প্রোমাইজ করতে রাজি না কখনোই। স্বাভাবিকভাবে আপনারা জানেন, যারা আমাদের সাথে ব্যবসা করেন বা যারা আমাদের সাথে নিয়মিত সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখেন, তারা জানেন আমাদের এই ডিজাইনের কাপড়টা শুধুমাত্র তিনটা কালার হয় না, এটার কালার হয় মিনিমাম 15টা কালার হয়। আমাদের কর্তৃপক্ষ, ইনসাফ কর্তৃপক্ষ বা আমাদের মালিক যিনি, উনি এই 15টা কালার থেকে এই তিনটা কালার বেছে বেছে আনেন। এই তিনটা কালার 15টা কালার থেকে চয়েস করা কালার। এখানে আরো অনেক রকম কালার থাকে, আমরা সবগুলো কালার আমরা আনি না, যেন বাচ্চারা পরলে যেন সুন্দর দেখায়, বাচ্চাদের যেন ফুটে উঠে, ওই হিসাবটা করে এই কাপড়গুলো আমাদের বাছাই করা হয়। আর আমাদের স্বাভাবিকভাবে আমাদের বাটনে আমরা মাঝে মাঝে চেঞ্জ আনি। মার্কেটে যখন নতুন বাটনগুলা ইম্পোর্ট হয় তখন আমরা ওই বাটনগুলা কালেক্ট করার ট্রাই করি। এই হচ্ছে এই একটা বাটন। এখন আমাদের এই বাটনটা ইতিমধ্যেই আমাদের মার্কেটে আসছে, সেটা হচ্ছে আমরা মার্কেটে এখন নতুন বাটনটা ইয়ে করছি। নর্মালি যদি আমরা কোনো গার্মেন্টসের যে বাটনগুলা বাংলাদেশে তৈরি হয়, ওই বাটনগুলো দিলে আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেকটা শার্টে আমাদের 20 টাকা খরচ কমে যায়। আমাদের এই বাটনগুলো আমরা এখন নতুন করে, যেহেতু আমরা একটা কাপড় ভালো মানের কাপড় দিচ্ছি, কিন্তু আমরা চেষ্টা করি ভালো মানের একটা বাটন দিতে। ওই বাটনটা আপনি শার্ট পরলেই হবে না, শার্টটা যেন সুন্দরভাবে ফুটে, সুন্দর দেখা যায়, শার্টের যে একটা গেট আপ থাকে ওই গেট আপটা যেন ফুটে, এই কারণেই আমরা এই বাটনগুলো ইউজ করি।
এখানে আপনার শোল্ডারের মধ্যে একটা বাটন আছে, শোল্ডারের নিচে যে হাতার ইয়েটা থাকে বিটটা, এখানের মধ্যে একটা বাটন আছে, দুই হাতায় দুইটা থাকে। এই বাটনটাও আমাদের শার্টের সৌন্দর্য রক্ষার্থেই এই বাটনগুলো দেওয়া। আর আগামীতে হওয়া বাটনগুলো আবার চেঞ্জ হবে, আবার ভেরিয়েশন হবে, বাটন নতুন বাটন আসবে মার্কেটে, আমরা ভালো যে বাটনটা পাবো ওইটাই আমরা কালেক্ট করব। এই হচ্ছে এই শার্টের তিনটা কালার। এছাড়া আরো পাঁচটা শার্ট এখন পর্যন্ত আছে, ওগুলো আমি দেখাই না, আপনাদেরকে দেখাবো। এই তিনটা কালার যদি আমি আপনাদেরকে একসাথে দেখাই, তিনটা কালারের সমন্বয় হচ্ছে এটা। একটা হচ্ছে আপনার স্কাই ব্লু, আর একটা হচ্ছে অ্যাশ কালার, আর একটা হচ্ছে এটাকে কি কালার বলা হয়, লাইট কালারের মধ্যে স্কাই ব্লুর মতোই। এই তিনটা কালার হচ্ছে এই শার্টের কালারগুলো। আর এছাড়া আমাদের বিশেষ করে আমাদের হ্যান্ডটেকের প্রতি আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আপনারা আমাদের শার্টটা অথেন্টিক যে ইনসাফ গার্মেন্টস, আপনারা ওটা যাচাই বাছাই করে কিনবেন। আমরা সবসময় আমাদের রেপুটেশন ইনসাফ গার্মেন্টস এর সেই 1998 সাল থেকে যে বিজনেস করে আসতেছে, সেই বিজনেসের একটা রেপুটেশন আছে। আমাদের পুরো ফুলবাড়িয়া অঞ্চলে, আমাদের এলাকাতে আমাদের শোরুমগুলোর একটা রেপুটেশন আছে, আমাদের ব্র্যান্ডের একটা রেপুটেশন আছে। তাছাড়া আমাদের সারা বাংলাদেশ ব্যাপী বিজনেস একটা পলিসি সবার মধ্যে ছড়িয়ে আছে। তো আমরা আমাদের কখনোই, আমরা যেটা বললাম যে আমরা কোয়ালিটি নিয়ে কখনোই ইয়ে করব না, কোয়ালিটির মান এটা সম্পূর্ণ রক্ষা করার দায়িত্ব আমাদের। আর আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা অথেন্টিক ইনসাফ গার্মেন্টসটা আপনারা বেছে নেবেন। আমাদের হ্যান্ডটেকের মধ্যে আপনারা স্বাভাবিকভাবে আমাদের গার্ড লেভেল থাকবে। আমি আপনাদেরকে আরেকটা সহজ উপায় বলে দিই, অন্যান্য ইনসাফ গার্মেন্টস নামে আরো অনেক দোকান আছে, আরো অনেক কোম্পানি আছে, ওই কোম্পানিগুলোতে আপনি গার্ড লেভেলে কখনো ইনসাফ গার্মেন্টস এর ইয়ে পাবেন না, লেভেলটা পাবেন না। এই দুইটা লেভেলে কখনো ইনসাফ গার্মেন্টস এর লেভেল পাবেন না। এই লেভেলগুলো অন্য লেভেল থাকে স্বাভাবিকভাবে, বিভিন্ন লেখা থাকে, ম্যাগনেট, জিঙ্ক, ওগুলো থাকে। তো আমাদের ইনসাফ গার্মেন্টস এর এগুলোর কোনো সুযোগ নেই। আমাদের হ্যান্ডটেক লেভেল সবগুলোতে আমাদের ইনসাফ গার্মেন্টস এর নিজস্ব লেভেল, নিজস্ব প্রোডাক্ট থাকে। আর আমাদের হ্যান্ডটেকের মধ্যে আমাদের স্ক্যান করার একটা সুযোগ আছে। স্ক্যান করলে আমাদের সবগুলো দোকানের অ্যাড্রেস চলে আসবে। নগর প্লাজা 13 নম্বর দোকান ফার্স্ট ফ্লোর, নগর প্লাজা 111 নম্বর দোকান first floor, Dhaka trade centre 140 নম্বর দোকান ফার্স্ট ফ্লোর। এই তিনটা দোকানের অ্যাড্রেস চলে আসবে, আমাদের কোম্পানির ডিটেলস চলে আসবে, আমাদের হটলাইন নাম্বার চলে আসবে, আমাদের সবগুলো দোকানের নাম্বার চলে আসবে। আপনারা ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন যদি আপনারা অথেন্টিক ইয়েটা চিনতে, ইনসাফ গার্মেন্টস চিনতে যদি আপনাদের কোনো সমস্যা হয়। এই হচ্ছে আমাদের এই কথা।
এখানে সাইজ কেউ কমেন্ট করে কিনা।
এই একটা ডিজাইন আমি এখানে আপাতত রাখলাম। আমি ভাইকে অনুরোধ করব ভাই সামনে আসুক, ভাই আসলে ভাই আরো কিছু কথা বলতে পারবে।
আজকে তো মনে করছিলাম ভিডিও সব তোমারা দিয়ে করাম, যাক আসলে কথা তো আছেই, কথা বলবো না, শার্টগুলো দেখাই। শার্টটা দেখেন, বিসমিল্লাহ আল্লাহ।
আমাদের কথার কোনো শেষ নেই।
এই যে খুব সুন্দর শার্ট, এটা দেখার মতো লাইট কালার মধ্যে। কাপড়টা দেখলে আপনি শান্তি হয়ে যাবেন যে কি কাপড় শার্টটা দেখাচ্ছে আপনাদেরকে, মাশাআল্লাহ। শার্টটা তিন দেখ, এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শার্টটা দেখছেন, শার্টের ডিজাইনটা, কোয়ালিটিটা। আর আমাদের সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন, দয়া করে একটু কমেন্ট করেন। পাশাপাশি যারা এখনো শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা ইনশাল্লাহ আরো নিত্য নতুন ডিজাইনের আপডেট দিব ইনশাল্লাহ। এই যে দেখেন একটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালার সমন্বয়ে একটা ডিজাইন হয়। দেখেন কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আসলে কি জিনিস দেখাচ্ছে আপনাদেরকে। এই যে তিনটা কালার খুব সুন্দর। আসলে আমাদের এখানে লাইটিং এর সমস্যা আছে, লাইটিং নাই, এই জন্য আসলে বুঝতেছি না যে কি জিনিসটা এটা। আপনারা একটু দয়া করে কেউ ফোন দিবেন না, আসলে আমাদের লাইফের মধ্যে ভিডিও কল আসলে একটু সমস্যা হয়। আপনারা একটু এই ব্যাপারে একটু,
হ্যাঁ, আর এই কাপড়টা এই যে সামনে পেছনে দুইটাই প্রিন্ট কাপড়টা, এটা আমাদের নিজেদের কোনো ডাইং করা প্রিন্ট না। আমরা এতটুকু আপনাদের এনশিওর করব। অনেকেই ভাবতে ভুল করতে পারেন যে আমরা প্রিন্টগুলো নিজেরা করি কিনা। আসলে প্রিন্টগুলো আমাদের নিজেদের করা না, আমাদের ওইরকম সুযোগ আমাদের নেই, কারণ আমাদের অনেক ব্যস্ততা থাকে বা আমাদের গার্মেন্টসে অনেক রকম কাজ থাকে। সো এই প্রিন্টগুলো করার সময় আমাদের নেই। আমরা যেটা করি, আমরা কোম্পানি থেকে যে কাপড়গুলো আনি, কাপড়গুলো এইভাবে প্রিন্ট করা, এবং কোম্পানি যেখান থেকে আনে সেটা চায়না হোক, ইন্ডিয়া হোক, বা যেখান যেই কান্ট্রি থেকে কাপড়গুলো আসে, এভাবে প্রিন্টিং কাপড়ই আসে। এখানে আমাদের নিজেদের প্রিন্ট করা কাপড়ের কোনো চেঞ্জ আনা আমাদের ওটা সুযোগ নেই, আমরা এটা করি না।
এটা পুরো ফেব্রিক্সটাই প্রিন্ট, সরাসরি প্রিন্ট। এটা এখানে এই জন্য আমরা বলি আমাদের কাপড়গুলো রং কস গ্যারান্টি 100%, কাপড়ের রং উঠবে না, সিলাই ফিনিশিং ভালো থাকবে, 100% আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা নেবেন, আপনারা যাতে কোনো সংকোচ বোধ না করেন, কাস্টমার কাছে বিক্রি করতে আনইজি ফিল না করেন, সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য। আমরা বাজারের মার্কেটের সর্বপ্রথম ডিজাইন নিয়ে আসি, যেটা মার্কেটের ভ্যালু অনেক বেশি। সবার আগে সর্বশেষ ডিজাইনটা আমরা নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা আসেন, দেখেন ইনসাফ গার্মেন্টসে, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আমরা কি ধরনের কোয়ালিটি কাজ করে থাকি।
আচ্ছা, এখানে ডিপ কালারের একটা কটন ফেব্রিক্স আছে।
হ্যাঁ, ডিপ কালারের মধ্যে দেখেন, লাইট তো দুইটা দেখাইছি, ডিপের মধ্যে দেখেন এই তিনটা কালারের সমন্বয় একটা ডিজাইন ডিপের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। খুলি একটা একটা করে খুলি দেখেন আপনারা। আর যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন, যারা এখনো শেয়ার করেন নাই অবশ্যই করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা জানাবেন। এই দেখেন দুইটা কালার, এই একটা কালার, এগুলো আসলে স্টেপের মধ্যে শেড। এই যে তিনটা কালার, এই তিনটা কালার তিনটা কালার খুব সুন্দর দেখার মতো। এই যে দেখেন, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে জিনিসটা কি, খুব সুন্দর জিনিস। বাচ্চাদেরকে পরাবেন, আসলে একটা ভালো জিনিস যদি না পরান, আপনি আপনার বাচ্চার জন্য, শখের বাচ্চার জন্য আপনি যদি একটা কোয়ালিটি শার্ট না নেন, দেখতে যদি ভালো না লাগে, ওই বাচ্চা যদি গায়ে দেওয়ার পরে যদি আরাম বোধ না করে, তাহলে তো আর হবে না ভাই। আপনি, এটা আপনার দায়িত্ব। আপনি আসলে আপনার বাচ্চাকে কি পরাবেন সেটা আপনার দায়িত্ব। আপনি ভালোটা পরান, 10টা না পরায় 5টা পরান, তাহলে আপনার বাচ্চা আরাম পাবে, অ্যালার্জি সমস্যা থেকে মুক্তি পাবে। এখন বাংলাদেশের যে সমস্যা, অ্যালার্জি কথা, যাক
আর আরেকটা কথা হচ্ছে, আমরা সবচাইতে বেশি জিনিস যেটা গুরুত্ব দিই সেটা হচ্ছে প্রত্যেকটা গার্ডিয়ানের যেন সামর্থ্যের মধ্যে থাকে রেঞ্জটা।
জি।
স্বাভাবিকভাবে একটা বাচ্চা শার্ট দেখতে মনে হয় যে ছোট, তখন রেটটা নিয়ে অনেক সংকোচ থাকে। আমরা এই জিনিসটা কখনোই অতিরঞ্জিত করে কিছু ইয়ে করি না, কোনো রেট দিই না। আমাদের এই কাপড়গুলো, এই শার্টগুলো একদম সীমিত রেট, যাতে সবার সামর্থ্য থাকে। স্বাভাবিকভাবে আমাদের দেশের সবচাইতে বড় ইয়েটা হচ্ছে যে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদের জন্যই আমাদের মূলত ইনসাফ গার্মেন্টস এর যে প্রোডাক্টগুলো, আমি মনে করি তাদের জন্যই আমাদের এই জিনিসগুলো সবচাইতে বেশি পারফেক্ট।
আর এই কাজটা আমরা করে যাচ্ছি 1998 সাল থেকে, আপনাদের ভালোবাসা নিয়ে যাচ্ছি, আপনাদেরকে ভালো ভালো শার্ট দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদেরকে ভালোবাসা দিতেছেন বিধায় আমরা এখন পর্যন্ত আপনাদের সামনে দৃশ্যমান। আর একটা শার্ট দেখান, ও এটা হলো কাতুয়া, সেরকম একটা শার্ট।
আরেকটা শার্ট হচ্ছে ব্যান্ড গলা, যেটা আমাদের ইয়ে হয়। হ্যাঁ,
কালারগুলো দেখেন খুব সুন্দর, ওয়াশের মধ্যে, যেটা চাহিদা অনেক বেশি। আমরা আসলে অনেকগুলো শার্ট দেখাই না, আপনারা দয়া করে আসলে দেখবেন, আর নতুবা আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, আমার সাথে কথা বললে আমি আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব।
এই যে এই তিনটা কালারগুলো যদি আমরা খুলে দেখাই,
সেই রকম দেখার মতো, মাশাআল্লাহ
এই যে এই একটা কালার গোলাপি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা কালার দেখার মতো কালার।
পেছনেও একটা প্রিন্ট আছে। আর এটা অনেকে হয়তো বুঝবেন না যে কাতুয়া বা ব্যান্ড গলাটা কি, সেটা হচ্ছে কলার ছাড়া।
এই যে আরেকটা দেখেন,
এই শার্টটার কলার নেই, কলার ছাড়া এটা গোল গলা কিন্তু শার্ট, এটাই হচ্ছে ব্যান্ড গলা।
এখানে দেখছেন এই যে এটা কলার মধ্যে কি লেখা আছে, এই লেখাটা আমরা দেওয়ার দরকার ছিল না, শুধু এক জিনিসটা ফুটানোর জন্য আমরা এই জিনিসটা দিছি। এই যে হাতার মধ্যে দুইটা বাটাম দিছি, কেন দিছি জানেন? এই জিনিসটা যাতে সুন্দর লাগে, একটা গেট আপ লাগে, একটা বাচ্চা গায়ে দিলে যাতে ভালো লাগে, এই জন্য দেওয়া হয়েছে।
পেছনেও একটা প্রিন্ট আছে
পিছনে একটা প্রিন্ট আছে দেখেন,
সুন্দর ইয়েতে। আর এই তিনটা কালারের সমন্বয় যদি একসাথে দেখাই,
এটা ঘুরে দেন, এই যে তিনটা কালার। হ্যাঁ
হ্যাঁ, এই তিনটা কালার।
আপনারা যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাকে আবার রিটার্ন করলে আমি আপনাদেরকে শার্টগুলো পাঠিয়ে দিব ইনশাআল্লাহ, আপনাদের চাহিদা মতো। এখানে রেঞ্জের সমস্যা নাই, আপনার অ্যামাউন্টের সমস্যা হবে না আশা করি, আপনাদের নিয়ন্ত্রণের ভিতরেই থাকবে আশা করি আল্লাহর রহমতে। মার্কেটে যেটা আপনার অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা ওই রেঞ্জের মধ্যে আমাদের শার্টগুলো পাবেন। তবে কোয়ালিটিটা আমরা মেনটেন করি, কাপড় কোয়ালিটি মেনটেন করে আমরা অল্প লাভে, সীমিত লাভে আমরা সেল করে দিই,
আরেকটা কথা হচ্ছে, এই মাস শেষেই শবে মেরাজ আমাদের, তো মুসলিমদের জন্য একটা উৎসব। এই শবে মেরাজ এবং শবে বরাতকে কেন্দ্র করে আমাদের যে শার্টগুলো এখন মার্কেটে যাওয়ার কথা, আমাদের শপে নামার কথা, ওটা অলরেডি নেমে গেছে। আর এই মাসের মধ্যেই আমাদের ঈদ কালেকশন যেটা বলে, ওই ঈদ কালেকশনটা আমাদের পুরোপুরি মার্কেটে নেমে যাবে।
অ্যাভেলেবেল পাবেন।
আর আমরা পুরোপুরি মার্কেটে আমাদের শার্টগুলো নামায় দেব, কারণ খুচরা দোকানিরা আমাদের থেকে নিয়েই সময় নিয়ে বিক্রি করা লাগে। তো আমরা আগে আগেই মার্কেটে ইয়ে করি, এটা সব হোলসেলের নিয়মটাই এইরকম।
এই যে এটা হলো rock cotton, rock body, rock body খুব সুন্দর একটা মাল, শার্টটা খুবই সুন্দর দেখার মতো। তিনটা কালার, এই যে তিনটা কালার,
এই যে
একটা দুইটা তিনটা, এই কালারগুলো খুব সুন্দর, খুবই সুন্দর কালার, কালারফুল। আসলে আমরা দেখালে সারা রাত দেখালেও আপনাদের শার্টগুলো দেখানো শেষ হবে না। আপনারা শুধু আসেন, শুধু মাথার মধ্যে চিন্তা রাখেন যে আমরা ইনসাফে যাব, ইনসাফ গার্মেন্টস থেকে শার্ট নিব, এই চিন্তা করে আসেন। আপনার দোকান সাজা দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু বলবেন যে ভাই আমার দোকানটা কিভাবে সাজালে ভালো চলবে সেটা বলেন, ইনশাআল্লাহ আপনারা গ্যারান্টি দিতে পারি আমরা যে আপনাদের দোকান সাজানোর জন্য পরিপূর্ণ বাচ্চা শার্টের প্রয়োজন যেটা, সেটা আমরা দিতে পারবো। পাশাপাশি আমাদের কাছে ফ্যানও আছে, আপনারা ফ্যান পাবেন, আপনাদের জিন্সের শার্ট 3 কোয়ার্টার এবং কি 2 8 10 16 পাবেন। আমরা আসলে বাচ্চাদের সবচেয়ে কোয়ালিটি শার্টগুলো করার চেষ্টা করি, এখন পর্যন্ত করতেছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনারা। আমরা অনেকগুলা ভিডিও এখন প্রতিনিয়ত করব, চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য।
আচ্ছা,
আপনারা আমাদের যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, আমাদেরকে কমেন্টের মধ্যে জানাবেন আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগে।
এই হচ্ছে আরেকটা মোমপালি কটন যেটা, এই হচ্ছে আরেকটা শার্ট, এটাও আমরা খুলে দেখাই সবাইকে।
এটা খুব সুন্দর কাপড় একবারে, এটা আসলে যদি না খুলে তাহলে বুঝতে পারবেন না আপনি, এটা গায়ে দিলে আপনি বুঝতে পারবেন যে গায়ে আছে। এটা গরমের আরাম, একবার মুলাম, খুবই ঠান্ডা কাপড়,
এই শার্টটা এই যে সামনে পেছনে পুরো কাপড়ে প্রিন্ট।
সেরকম একটা শার্ট
আর ব্যক্তিগতভাবে আমাদের সবারই পছন্দের একটা শার্ট এটা।
দেখেন, খুব সুন্দর একটা শার্ট দেখার মতো। এবং কি লাইট কালার মধ্যে আপনি যদি 10টা শার্ট পছন্দ করেন তার মধ্যে এটা একটা হবে ইনশাল্লাহ। এটা সিকিউরিটি দিতে পারি যে আপনি 10টা শার্ট যদি পছন্দ করেন তার মধ্যে একটা শার্ট আপনি নিবেন পছন্দ করে, শার্টটাও দেখার মতো। এই যে কালারটা তিনটা দেখেন, তিনটা কালার সমন্বয় করা কিভাবে দেখেন, না দেখলে আসলে বোঝা যায় না জিনিসটা। এই দেখেন খুব সুন্দর কালার এগুলা দেখার মতো।
এই যে তিনটে কালার।
আসলে ভিডিও আমরা করতেছি আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা যেখান থেকে শার্ট নেন আপনার বাচ্চার জন্য নেবেন, পাশাপাশি যারা দোকানদার আছেন ব্যবসায়ী, আপনারা যারা নেবেন অবশ্যই জিনিসটা ফলো করবেন যে আমাদের সাইজ এবং কি কোয়ালিটি আমরা মেনটেন করি কিনা। আমাদের সাইজগুলো হবে খুব সুন্দর, 20 থেকে 30 হাপাতা, 32 থেকে 42, 18 পিসের সাইজ, 18 পিসের বান্ডিল, দুই বান্ডিলে 36 পিস, আর দুই বান্ডিলে আপনার সমন্বয় আমাদের একটা সেটিং হয়, 12টা সাইজে একটা সেটিং, আর হবে আপনাদের 50-52 পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই দেখে নেবেন জিনিসগুলো, আপনারা যারা পাইকারি নেন অবশ্যই দেখবেন যে আপনাদের সাইজগুলো মেনটেন হয় কিনা। এখানে সাইজে অনেকগুলো ঝামেলা আছে, এগুলা যারা ব্যবসা করেন তারা বুঝবেন। সবাই এই জিনিসগুলো ফলো করে অবশ্যই নেবেন। ভাই আপনি 10 টাকা এক জায়গা থেকে কমে পাইছেন সেটা আপনার জন্য ভালো, কিন্তু আপনি জিনিসটা কি নিছেন সেটা হলো দেখার বিষয়। আপনারা প্রতারিত হবেন না, আমার আশ্বাস, আমার বিশ্বাস যে আপনারা প্রতারিত হবেন না ইনসাফ গার্মেন্টস থেকে শার্ট নিলে। ইনশাল্লাহ আমরা এটা আপনাদেরকে শিওর করতে পারি যে আপনারা যেখানে ইনসাফ গার্মেন্টসে আসবেন, আমাদের যে কোনো শোরুমে যান, আপনারা প্রতারিত হবেন না। আপনাদের সামর্থ্য যেখানে ওইখান থেকে আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো আমরা। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, অনেকেই ভাবতে পারেন আমরা অতিরঞ্জিত কোনো কিছু বলি কিনা, হয়তো বেশি বেশি বলি কিনা কোনো কিছু নিয়ে। এতটুকু আপনাদের বলি, আমরা আপনাদেরকে যেটা একদম সত্য কথা, যেটা অথেন্টিক কথা, আমরা সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা কখনো আপনাদেরকে অতিরঞ্জিত কোনো কিছু জানাবো না। কোনো একটা শার্ট আমরা আপনাকে ওটা নিম্ন শ্রেণীর কাপড়, নিম্ন শ্রেণীর ইয়ে, ওই কাপড়টা আমরা কখনো আপনাকে বলবো না এই কাপড়টা খুব ভালো কাপড়, এই কাপড়টা খুব ইয়ে কাপড়। তো এই রকম কোনো কথা আমাদের মধ্যে পাবেন না। ইনসাফ গার্মেন্টস স্বচ্ছতার সহিত, সততার সহিত সেই গত 27-28 বছর থেকে ব্যবসা করে আসতেছে। হয়তো আমরা ইনসাফ গার্মেন্টসে খুবই কম সময়, ভাই আছে একদম শুরু থেকেই ভাই আছে। তো আমিও এখানে আসার পর থেকে আমিও দেখতেছি ইনসাফ গার্মেন্টস এর সবকিছু নিয়ে। তো ওভারঅল এতটুকু আপনাদেরকে এনশিওর করবো যে আপনারা অতিরঞ্জিত কোনো কিছু আমাদের কাছে পাবেন না, আমরা অতিরঞ্জিত কোনো কিছু বলবো না। এই জিনিসটা আপনাদেরকে জানায় রাখলাম। সবাই ভালো থাকবেন। আমাদের আরো কিছু কাজ আছে, আমাদের এখনো দোকান খোলা, এখনো কাস্টমার আছে দোকানে, আমরা আবার দোকানে যেতে হবে।
আর আরেকটা কথা বলি আপনাদেরকে, যেহেতু ভিডিও চলতেছে, আপনাদেরকে একটা অ্যাডভাইস, একটা কথা বলি, যারা অনেক শার্ট নিতে ইচ্ছুক, যা পাইকারি বিক্রি করবেন আমাদের থেকে নিয়ে, সরাসরি আমাদের গোডাউনে চলে আসেন, আপনাদের জন্য দাওয়াত রইল। এখান থেকে গোডাউন থেকে আপনাদেরকে আমরা চুজ করে শার্ট দিব, এবং কি আপনারা এখানে একটা সুযোগ পাবেন ইনশাল্লাহ। আসেন, আপনাদের সবার দাওয়াত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনসাফের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে না?
দুইটাই শেষ করেন।